আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকে আমরা শিখব সুরা ত্বরিক মাক্কিয়া আরবী রিডিং বানান করে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও সিন জবর ওয়াস, সিন জবর সা, ওয়াসা, মিম আলিফ জবর মা, মিমের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা, মধ্যে মুত্তাসিল, এই মদের নাম মধ্যে মুত্তাসিল, চার আলিফ মদ হবে। ওয়াসসামাই, হামজা জের ই, ওয়াসসামাই, ওয়াও তো জবর ওয়াত, তো আলিফ জবর তো, তোর উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, এক আলিফ মাদ হবে। ওয়াত-তারিক, র জের রি, কফ জের কি, ত রি কি। এই জায়গায় অকফের কারণে কফের জেরটা সাকিন হয়ে যাবে, ঠিক আছে? র কফ জের রিক এরকম উচ্চারণ আসবে এবং শেষে কলকলা হবে। ওয়াসসামাই ওয়াত-তারিক। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, মিমের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, মধ্যে মুনফাসিল। ওয়ামা আদ, হামজা দাল জবর আদ, র খারা জবর র, আদ র, কাফ জবর কা, আদ র কা, মিম তো জবর মাত, তো আলিফ জবর তো, মাত তো, র জের রি, কফ পেশ কু, মাত রিকু। এই জায়গায় অকফের কারণে কি হবে? কফের পেশটা সাকিন হয়ে যাবে, ঠিক আছে? মাত ত্বরিক, মাত ত্বরিক। والسماء والطارق وما أدراك ما الطارق। হামজা নুন জবর আন, এখানে আলিফের উপরে আমরা একটা জবর ধরে পড়ব। হামজা নুন জবর আন, নুন জিম জবর নাজ, আন নাজ, মিম সা পেশ মুস, মুস, সা পাতলা করে, আন নাজ মুস সা, সালিফ জবর সা, কফ জের কি বা পেশ বু, সাকিবু। এখানে কি হবে? সাকিব, অকফের কারণে এই বার পেশটা সাকিন হয়ে যাবে, ঠিক আছে? সাকিব, আন-নাজমু সাকিব। হামজা নুন জের ইং, নুন সাকিনের পরে কাফ, ইকফা গুন্না, ইং কাফলাম পেশ কুল্লাম পেশ লু, ইং কুল্লু, নুন ফা জবর নাফ, সিল্লাম দুই জের সিল, নাফ সিল, লাম মিম জবর লাম, ওয়াজিব গুন্না, মিমের উপর তাসদিদ, লাম মা, এক আলিফ মাদ হবে, মিমের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, সেই জন্য। ইন কুল্লু নাফসিন লাম্মা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাইহা, আলিফ জবর হা, আলাইহা, হা আলিফ জবর হা, হা এক আলিফ মাদ, ফাজের ফি জ দুই পেশ জুন, হাফি জুন। এখানে কি হবে? ওয়াকফের কারণে জর দুইটা পেশ সাকিন হয়ে যাবে, ঠিক আছে? উচ্চারণ হবে কি? হাফিজ, হাফিজ। ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ। ফালাম জবর ফাল, ইয়া নুন জবর ইয়াং, নুন সাকিনের পরে জ ইকফা গুন্না, ফাল ইয়াং জু, জ পেশ জু, রলাম জের রিল, ফাল ইয়াং জুরিল ইং, হামজা নুন জের ইং, নুন সাকিনের পরে সিন ইকফা গুন্না, ইং সানু, নুন পেশ নু, ইং সানু মিম্মা, ওয়াজিব গুন্না, মিম মিম জের মিম, মিম্মা, মিম জবর মা, মিম্মা খুলিক, খ পেশ খু, লাম জের লি, কফ জবর ক, খুলিক, ওয়াকফের কারণে কফের জবরটা সাকিন হবে, খুলিক, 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 খ পেশ খু, লাম জের লি, কফ জবর ক, খুলিক মিম্মা ইন দাফিক, খুলিক মিম্মা ইন দাফিক। মধ্যে মুত্তাসিল হবে এবং ইং এখানে কি হবে আপনার ইকফা গুন্না হবে।